সকলকে জানাই মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সকলে দুর্গাপুজো কেমন কাটছে জানাবেন যেন। তো আজকে মহাষ্টমী, তা আমাদের এখানে সকাল থেকে অ্যানাউন্স করছিল 12টা অবধি মহাষ্টমীর অঞ্জলি দেওয়া যাবে, কিন্তু ঠিক 11টা বাজছে, 11:30 বাজছে, তখন আমি রেডি হচ্ছি, মানে 11:30টায় রেডি হয়ে গেছি, 11টা 10-15 সে সময় অ্যানাউন্স করলো যে এবার মহাষ্টমী লাস্ট বার চলছে অঞ্জলি দেওয়া, তো যারা আসেননি এখনও তাড়াতাড়ি আসুন। সেই জন্য হড় বড় করে কোনো রকমে রেডি হয়েছি। সকাল থেকে পারিনি, কারণ আমি সকাল থেকে প্রচুর কাজ করছিলাম, মানে কালকে রাত্রে ঢুকেছি, ঘর হচ্ছে রাত্রি 2টো, তো 2টোর পরে আসার পরে জামা কাপড় গুছিয়ে রাখা, সব কিছু সামলে রাখা, সব কিছু করার পরে শুতে শুতে আমার প্রায় 3টে বেজে গেছিলো। তো ঘুম থেকে আজকে 7টায় উঠে গেছিলাম, কিন্তু 7টায় ওঠার পর একবার যেই শুয়েছি চোখটা এমন লেগেছে পুরো 9:45টায় ঘুম থেকে উঠেছি। তারপরে তো একটু রেডি হতে সময় লাগবে, স্নান টান করে উঠে কোনো কাজ করিনি, সোজা গিয়ে অঞ্জলি দিয়েছি।
চন্দন পুষ্পম বিল্লপত্রাঞ্জলি। ওম দক্ষ।
তো অঞ্জলি দেওয়ার জন্য এই শাড়িটা কিনেছি। এটা কি শাড়ি আমি তো নামটা ভুলে গেলাম এই মুহূর্তে। তো ব্লাউজটা আমি এই ম্যাচ করেই বানিয়ে নিয়েছিলাম। আর অর্চির আজকের দিনে অষ্টমীর দিন প্রতিবারই মানে পাঞ্জাবি পরে, তো ওকে পাঞ্জাবিটা দিয়েছিলাম, জিজ্ঞাসা করেছিলাম যে একটা ধুতি যদি পরিস তো পর, তো বলেছিল না পাঞ্জাবির সাথে প্যান্ট পরবো, তাই জন্য প্যান্ট কিনে দেওয়া হয়েছে। আর এখন ভিড় দেখছেন কত, সবাই অঞ্জলি দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন অঞ্জলি দেবে। এটা লাস্ট বার যেহেতু, সেহেতু এটা মানে এবারটা, এরপরে দুপুরবেলা আবার কিছুর জন্য অঞ্জলি হবে, কিন্তু এটা হচ্ছে মহাষ্টমীর অঞ্জলির শেষবার। তা রাত্রেবেলা একটা কাজ করেছিলাম, চুলটাকে আমি বেনি করে নিয়েছিলাম ছোট্ট ছোট্ট করে, তো কার্ল করে নিয়েছিলাম। কার্ল করে নেওয়ার পরে সকালে উঠে বেশ ভালো একটা লুক কিন্তু এসছে, বেশ কার্ল কার্ল এসছে, কিন্তু কিছুক্ষণ পরেই আবার স্ট্রেট হয়ে গেছে। ওই তা এখন দেখছেন যেরকম লুকটা, এরকমই হেয়ারটা আছে। আর এখানে এখন প্রসাদ দেওয়া হচ্ছে একটা করে লাড্ডু সবার হাতে, কিন্তু কিছুক্ষণ আগে ফল টল দেওয়া হচ্ছিল। আর এই দেখুন ঢাকি এখানে ঢাক বাজাচ্ছে।
ওম হ্রিং চণ্ড রূপায় নমঃ। ঈশান দলে।
তো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওখানে যার যার সাথে দেখা সাক্ষাৎ সব কমপ্লিট। এখন যাচ্ছি বাড়ি। শাড়িটা কিন্তু সত্যি অনেকটা ভালো লাগছে, আমার তো বেশ পছন্দ। তা আপনারা কেমনভাবে অঞ্জলি পুজো পার করলেন কি না জানাবেন। এইটা হচ্ছে আমাদের দুর্গাপুজোর সময় এখানে স্টেজ বানানো হয়েছে, এই জায়গাটাই মানে যারা অনুষ্ঠান করবে তারা খেলবে। তো আজকে আর ব্লগ বেশি বড় করছি না, এখানে রাখছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই যেন like, comment, share and subscribe করে দেবেন। সববার যেন দুর্গাপুজো খুব ভালো কাটে। Thank you.